বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো আজ যেন আর বন্দর নয়, চোরদের আখড়াখানা। যে যার মতো খাচ্ছে, লুটছে আর বিদেশে বেগম পাড়া বানাচ্ছে। অদ্ভুত এক অন্ধকার শক্তি চারদিকে শিকড় ছড়িয়ে রেখেছে। দেশের সম্পদ যারা রক্ষা করবে সেই তারাই যেন সবচেয়ে বড় হুমকি। কিন্তু এই জাতির একটা সৌভাগ্য ছিল, এই অস্থির সময়ে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছিলেন। তিনি চেষ্টা করছিলেন বন্দর, লজিস্টিক্স আর জাতীয় সম্পদগুলোকে দীর্ঘমেয়াদে সুরক্ষিত করতে, দুর্নীতির প্রবেশদ্বারগুলো বন্ধ করতে, রাষ্ট্রীয় সম্পদের উপর রাজনৈতিক দখলদারিত্ব ভাঙতে। কিন্তু তখনই শুরু হলো আসল খেলা। দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো, যারা কথায় বড় কাজে শূন্য, সাধারণ মানুষের বিপরীত পথে হাঁটা যাদের জন্মগত বৈশিষ্ট্য, তারা ইউনুসকে টেনে ধরতে শুরু করলো। দেশের বন্দরগুলো স্বচ্ছ হলে তাদের বহু বছরের লুটের রাজত্ব ভেঙে পড়বে। ইউনুস যতই ভালো করতে চাইছেন, ততই দুর্নীতিবাজ আর চোর চামচাদের চাপ বেড়েছে। একদল যেন ঠিক করেই নিয়েছিল দেশের উন্নয়ন থেমে গেলেও সমস্যা নেই, কিন্তু তাদের সুবিধা যাতে না নড়ে। আর বন্দরগুলো, যেখানে কোটি কোটি টাকার পণ্য ঢুকে, সেখানে বছরের পর বছর দুর্নীতি, কমিশন, সিন্ডিকেট আর লুটপাট শাসন করে গেছে। সাধারণ মানুষ জানেই না এই বন্দরগুলো নিয়ন্ত্রণের মানে দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ, আর যে এটা দখল করে নিতে পারে সেই দেশকে নিজের খেলাঘর বানাতে পারে। ইউনুস জানতেন বন্দর বাঁচলে দেশ বাঁচবে, কিন্তু লুটেরা গোষ্ঠী জানত বন্দর পরিষ্কার হলে তাদের দিন শেষ। আজ তাই প্রশ্ন উঠে, বন্দরের ভেতরকার অন্ধকার কি সত্যি শেষ হবে? দেশ কি সত্যি কোনো একদিন দুর্নীতি শৃঙ্খল ছিঁড়ে বেরিয়ে আসবে, নাকি আমরা চিরদিনই এই চোরদের বন্দর রাজ্যের বন্দী হয়ে থাকব? দেশের বন্দর বাঁচাও, দেশের ভবিষ্যৎ বাঁচাও।